যারা এটা করেছেন তাদের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ, আপনারা এখান থেকে ফিরে আসুন, যারা যেখানে ছিল তাদেরকে পুনর্বহাল করুন। যদি না করেন তাহলে আপনারাই এক নায়কতন্ত্রী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এবং ফ্যাসিবাদ ফিরিয়ে আনার জন্য আপনারা দায়ী থাকবেন। এ কাজ যারাই করবেন আমরা তাদেরকে সমর্থন করব না, আমরা এই কাজের নিন্দা জানাই এবং আমরা দাবি করি রাইট now, শুধু সাংবাদিক না, কোনো একটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানের একজন পিয়নের উপরেও যেন সেই আঘাত না আসে। যদি আসে তাহলে এদেশের জনগণকে আমরা সাথে নিয়ে অবশ্যই আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ আমরা গড়ে তুলব। এটা আমরা মানব না, কোনো অবস্থায় মানব না। আমাদের অঙ্গীকার ছিল স্বাধীন বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম, এই দুইটাকে আমরা পূর্ণ স্বাধীনতায় দেখতে চাই। গণমাধ্যম তার মতো করে চর্চা করুক, জনগণ গণমাধ্যমের মেসেজ কিভাবে নিবে এটা জনগণের ব্যাপার, কিন্তু এখানে কেউ হস্তক্ষেপ করবেন, আমার পছন্দের কথা লিখেন নাই, বলেন নাই, তাই তার এখানে চাকরি নাই, রিজেক্ট নাই, এটা গুরুতর অন্যায়, এটা কেউ করবেন না। আমরা বিনয়ের সাথে অনুরোধ জানাবো এই কাজ থেকে যেন তারা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহু মাওলানা আযীম। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে। এ কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণকারী। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। রজব মাস আসার সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের দরবারে বিগলিত চিত্তে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি এই রজব এবং আগত শাবানের বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত আমার পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রজব দিয়েছেন, শাবান দিয়েছেন। আল্লাহ তাআলা রজব এবং শাবানে তার মাবরুর বান্দাবান্দিকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহ যেন মেহরবানি করে আমাদেরকেও তাই দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এই রমজানটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আজকে প্রথম রমজান। এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কালামে হাকিমে বর্ণনা করছেন যে রমজান সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। এই কোরআনটা কি? কোরআন হচ্ছে হেদায়া। হেদায়াকে হেদায়া হচ্ছে আপনি কোন পথ ধরে চলবেন, কোন কাজ করবেন, কোন কাজ করবে না, যে গাইড বুক এটা আপনাকে বলে দিবে, এটার নাম হচ্ছে হেদায়া। এই হেদায়াত আল্লাহ তাআলা যেদিন মানব সৃষ্টি করেছেন সেই দিন থেকেই দান করেছে।
প্রথম হেদায়ের কিতাবটা কি ছিল মানব জাতি জানে না, কিন্তু প্রথম নবী কে ছিলেন এটা সবাই জানে। আল্লাহ তাআলা যাকে প্রথম মানুষ হিসেবে পয়দা করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী। তাকে আল্লাহ তাআলা হেদায়েতের গ্রন্থ দিয়েছেন, এটা কালামে হাকিমে কোরআন শরীফে এটা আছে যে তার জন্য হেদায়েত দান করেছেন। পরে বলেছেন যারা এটা মানবে তারা মুক্তি পাবে, যারা মানবে না তারা শাস্তি পাবে। কিন্তু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তা পয়দা করলেন তখন সমস্ত ফেরেশতাদেরকে তলব করেছে। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তলব করলেন, একত্রিত করলেন আর তাদের সামনে এলান দিলেন, ঘোষণা দিলেন যে দুনিয়ায় আমি আমার খলিফার জাত পয়দা করতে যাচ্ছি। প্রত্যেকটি মানুষ, every individual human being is a representative of Allah সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকেই আল্লাহর খলিফা। আমরা এই দায়িত্ব চাই অথবা না চাই, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের উপরে অর্পণ করা আছে। এখন এই দায়িত্ব যারা সঠিকভাবে পালন করবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি, ভালোবাসা তারা হাসিল করবেন। যারা এই দায়িত্ব পালন করতে পারবেন না, ব্যর্থতার জন্য তাদেরকে আল্লাহর মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে, ফিরিয়ে আনা হবে। তোমাদের এসকেপ করার, পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই, আমার সামনে হাজিরা দিতে হবে সবাই। আর সেই দিন তোমার তোমাদের কাছ থেকে আমি যে হুকুম তোমাদের প্রতি করেছিলাম তা কিভাবে তোমরা পালন করেছো তার হিসাব নেওয়া আমার দায়িত্ব। আমি সেই হিসাব অনুযায়ী তোমাদেরকে তোমাদের পাওনা দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম অল্প পরিমাণ নেকি নিয়ে, ভালো কাজ নিয়ে আমার কাছে আসবে, আমি সন্তুষ্ট চিত্তে তাকে তার পাওনা সমঝাই দেব। আবার যে বড় পাপ তো অবশ্যই, নাফরমানি তো অবশ্যই, অতি সূক্ষ্ম, কেউ দেখে না, রাতের অন্ধকারে সংগোপনে মাসুল পাওয়ার এক্সারসাইজ করে অথবা কালো টাকার বলে, গোষ্ঠীর বলে, ক্ষমতার বলে যদি কোনো মানুষের উপর অন্যায় আচরণ করো, যদি আমার হক নষ্ট করো, যদি আমার মাখলুকের হক নষ্ট করো, তাহলে সেদিন তোমার এই কৃতকর্ম যত ছোট হোক না কেন তারও পাওনা তোমাকে সমঝিয়ে দেওয়া হবে, এটা থেকে তুমি রেহাই পাবে না। তার মানে হচ্ছে ছোট বড় সব কিছুর পাওনা আল্লাহর জিম্মায় মজুদ রয়েছে। মানুষকে at the day of final judgement, শেষ বিচারের দিনে মানুষের হাতে এটা আল্লাহ তুলে দেবেন।
মানুষের অবস্থা সেদিন দুই ভাগে বিভক্ত। একদল মানুষ স্বাচ্ছন্দ্যে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবে, তাদের চেহারার মধ্যে নূরের ঝলক থাকবে, রাব্বুল ইজ্জাত তাদের দিকে সন্তুষ্টি এবং রাহমার দৃষ্টি দিয়ে তাকাবেন। আরেক দল মানুষ দুলামদিন অপদস্থ, হাঁটু গড়ে মাথা নত করে বসবে, তাদেরকে তাড়িয়ে আনবে ফেরেশতারা, এনে আল্লাহর দরবারে হাজির করবে। সেই লোকগুলার দিকে আল্লাহ তাআলা তার রহমতের নজর নিক্ষেপ করবেন না, তার মানে তাদের জন্য ধ্বংস এবং শাস্তি অবধারিত। যারা প্রথম সম্প্রদায় আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজাতের সুসংবাদ পেয়ে, বুশরা পেয়ে, তারা যাবে মাবুদের মায়ার জান্নাতে। আর যারা নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে বিদ্রোহী করে, দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করে, দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, মানুষকে কষ্ট দিয়ে অন্যায় অপরাধ করে, দুর্নীতি করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন, তাদের ঠিকানা হবে ভিন্ন। এই লোকগুলাকে ফেরেশতারা তাড়িয়ে নিয়ে যাবেন জাহান্নামের দিকে। সেখানকার পাহারাদার ফেরেশতা জিজ্ঞেস করবেন, কেন আজকে এখানে এসেছো কেন? তোমাদের কাছে কোনো সতর্ককারী আল্লাহ তাআলা পাঠাননি? বলে হ্যাঁ, পাঠিয়েছিলেন। তাহলে না, আমরা তাদেরকে সেদিন অস্বীকার করেছি, বলেছি তোমরা মিথ্যাবাদী, তোমরা যা বলেছো এটা সত্য নয়, আল্লাহ এরকম কাউকে পাঠাননি, আমরা তাদের কথা শুনিনি, অগ্রাহ্য করেছি। ফেরেশতারা তখন বলবেন, তোমাদের জায়গায় তোমরা পৌঁছে দাও। তাদেরকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে দৃশ্য বড় ভয়াবহ, ফুটন্ত পানি আর জ্বলন্ত আগুন, এর মধ্যেই মানুষগুলা দৌড়াদৌড়ি করবে, হাঁসফাঁস করবে, চিৎকার দিবে, কানবে, বুক ফাটা চিৎকার। কিন্তু না, সেদিন তাদের প্রতি সহানুভূতিশীল কাউকেই পাবে না। উপরের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে সমাজে যাদেরকে কষ্ট দিয়েছিল, যাদেরকে তারা নিন্দা করেছিল, যাদেরকে মজলুম করে রেখেছিল, যাদের উপর অত্যাচার করেছিল, যাদেরকে শোষণ করেছিল, সেই লোকগুলা জান্নাতে বসে বসে হাসছে। তখন বলবে, আমরা তো তোমাদের প্রতিবেশী ছিলাম, সঙ্গী ছিলাম, পরিবারের সদস্য ছিলাম, বন্ধু ছিলাম, কর্মস্থলের সাথী ছিলাম, তোমরা কি আমাদের প্রতি একটু মেহেরবানি করতে পারো? কি মেহেরবানি? আমাদের উপর একটু ঠান্ডা পানি ঢেলে দাও, অথবা আল্লাহ যে রিজেক তোমাদেরকে উত্তম রিজেক দান করেছেন সেখান থেকে কিছুটা আমাদের জন্য পাঠাও। তখন আল্লাহর এই নেক বান্দারা বলবেন, তোমাদের কর্মের ফলই তোমরা ভোগ করছো, আজ আমাদের তোমাদের জন্য করার কিছুই নেই। দুনিয়ায় যখন ছিলাম তোমাদেরকে বুঝিয়েছি, তোমরা আমাদের কথা শোনো নাই, আজকে আমরা তোমাদের কোনো উপকারে আসতে পারবো না। জাহান্নামে গিয়ে দেখবে কিছু মানুষের সাথে মুলাকাত হবে, বলবে আপনারা না বড় অভিজাত ছিলেন, বড় পাওয়ারফুল ছিলেন সমাজে, আপনাদের কথা শুনে তো আমাদের সর্বনাশ হয়েছে। হে আল্লাহ, এই দুষ্ট লোকগুলাই আমাদের ক্ষতি করেছে, এদেরকে তুমি দ্বিগুণ শাস্তি দাও। তখন ওই লোকগুলা সমাজে যারা মানুষকে বিপথে পরিচালিত করেছিল, এরা বলবে আমরা কেবল ডাক দিয়েছিলাম, তোমরা আমার কথা শুনলে কেন? আল্লাহ তো তোমাদেরকে ভালো মন্দ বাছ বিচারের বিবেক দিয়েছিলেন, সুতরাং আজকে আমাদের নিজেরও কোনো উপকার করতে পারবো না, তোমাদেরও কোনো উপকার করতে পারবো না।
আল্লাহ তাআলা বলবেন উভয়ের জন্য ডাবল শাস্তি। তুমি যার জন্য ডাবল শাস্তি কামনা করেছো, তোমাকে বিপদগামী করার জন্য তার জন্য ডাবল শাস্তি, আর তোমাকে বিবেক দেওয়ার পরে বিবেক অনুযায়ী চলো নাই, তুমি অন্ধ হয়ে ওকে অনুসরণ করেছো, এই জন্য তোমার জন্য ডাবল শাস্তি। উভয় ডাবল শাস্তি ভোগ করবে। আচ্ছা, এই মানুষগুলা যদি শাস্তি ভোগ করে জাহান্নামের, আমাদের কোনো লাভ হবে? কিন্তু এই মানুষগুলা যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, আমাদের কোনো ক্ষতি হবে? নিশ্চয়ই ক্ষতি হবে না। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন অন্তত আমাদের এই জমিন, এই ওয়াতান, এই দেশের সমস্ত মানুষগুলোকে তার নিয়ামত ভরা হেদায়েত দান করে।